আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য আরও একটা অ্যাপ নিয়ে আসছি। এটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট অ্যাপ। অনেকে রিকোয়েস্ট করতেছিল প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য কিছু বানানোর জন্য। এদিকে আমার অনেকগুলো প্রজেক্ট মেনটেন করার জন্য আমি খাতা কলম ইউজ করি, তো ভাবলাম যদি এটা বানাই তাহলে অনেক কাজে লাগবে। তো আসলে এটা একদম বুম, অনেক ভালো কাজ করতেছে। আমি ডেমো ভার্সন ইউজ করতেছি বেশ কিছুদিন থেকে, ইভেন আমার দুইটা প্রজেক্ট এখানে এড করে ফেলছি। তো আমি এটা ইউজ করে দেখাবো। তার থেকে বড় কথা হচ্ছে যে এই অ্যাপটি আসলে কি কাজ করে সেটা বলার দরকার। এই অ্যাপটির নাম হচ্ছে Farm Track, আর এটি হচ্ছে একটা ফার্মিং ট্রেকিং অ্যাপ। শুধুমাত্র ফার্মিং না, এখানে আমরা দুইটা অপশন রাখছি, দুই ধরনের প্রজেক্ট আপনি এড করতে পারবেন। একটা হচ্ছে বিজনেস, একটা হচ্ছে ফার্মিং রিলেটেড। আপনি ছোট থেকে অনেক বড় প্রজেক্টগুলো পর্যন্ত এখান থেকে মেনটেন করতে পারবেন। একদম মুরগির ফার্ম থেকে শুরু করে আপনার ছোট কবুতরের ফার্ম থেকে শুরু করে সবগুলোই আপনি এখানে ট্রেকিং হিসেবে রাখতে পারবেন। এখানে বড় বড় প্রজেক্টগুলো ট্রেক করতে পারবেন। আর এটার ডেটাবেজ স্টোর থাকে। আর এখানে আমরা বেশ কিছু ফিচার এড করেছি যেগুলো আমরা ধীরে ধীরে বলবো। তো তার আগে চলুন আমরা শুরু করি, আমাদের অ্যাপটা দেখি, আমাদের ইন্টারফেসগুলো দেখি। প্রথম দিকেই পরিচয়ের জন্য অ্যাপটা আপনাদের সামনে নিয়ে আসতেছি। তো আশা করি যে আপনাদের অ্যাপটি ভালো লাগবে। Farm Track অ্যাপটা যদি আমরা ওপেন করি, ওপেন করার পর প্রথমেই এরকম ইন্টারফেস চলে আসবে। এটা একটা পারমিশন চাচ্ছে, আমরা আপনাকে নোটিফিকেশন যেন দিতে পারি, এটার জন্য একটা পারমিশন। এটা ফায়ারবেস থেকে মেনটেন করা হচ্ছে। আর আপনি যদি don't allow দেন তাহলেও কোনো সমস্যা নাই। আপনার যদি মনে হয় যে আপনার নোটিফিকেশনের প্রয়োজন নাই, তাহলে আপনি এটাতে don't allow দিতে পারেন। ওকে, তো আমরা এটাতে অ্যালাউ দিয়ে দিচ্ছি। অ্যালাউ দেওয়ার পরে এখানে যে হিবিজিবি ইন্টারফেস আছে, এটা হচ্ছে লগ ইন পেজ। আমরা এটা ডিজাইন ভালো করবো, আরও ইউআই নিয়ে আর কাজ করতেছি। আমরা হয়তো বা শীঘ্রই এটার অনেক সুন্দর একটা ইন্টারফেস নিয়ে আসবো। যেহেতু এখন এরকম আছে, হয়তো সেটিংগুলো এরকমই থাকবে। জাস্ট ইউআই মানে হচ্ছে ইউজার ইন্টারফেস চেঞ্জ করব। তো এই ইউজার ইন্টারফেস চেঞ্জ করার আগে আমরা দেখে নিই যে এখানে কি কি সেটিংসগুলো আছে। তো প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশন। আমরা এখানে মাল্টি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি এবং দুটি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট আছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি। যেহেতু আমরা এটা Farm Track হিসেবে বানাইছি, মানে ফার্মিংয়ের জন্য, কৃষকদের জন্য, তো তারা বাংলাতেই ভালো বুঝবে। আর এই অ্যাপটি ইউজ করার পর আমার বাংলা ভাষাটাই ভালো লেগেছে। আপনারা ইংলিশ বাংলা দুইটাই দেখতে পারেন, ভালো লাগবে। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ যদি আমরা সিলেক্ট করি তাহলে ফুল অ্যাপটা বাংলায় চলে আসবে, আমরা সব কিছু দেখব বাংলাতে। ওকে, আর ইংলিশে যদি সিলেক্ট করি তাহলে ইংলিশ চলে আসবে। যেহেতু আমরা প্রথম দিকে ইংলিশ ডিফল্ট আছে, তো ডিফল্টভাবে ইংলিশেই থাক। ওকে, নিচের দিকে আর একটা অপশন আছে, এটা হচ্ছে সিলেক্ট your currency. এখানে আমরা তিন ধরনের কারেন্সি সাপোর্ট দিচ্ছি, একটা হচ্ছে ডলার, একটা হচ্ছে টাকা, আর একটা হচ্ছে রুপি, ইন্ডিয়ান রুপি, অথবা আপনারা বলতে পারেন যে বিডিটি বাংলাদেশি টাকা, আর হচ্ছে ইউএসডি, ইউএসডি মানে ইউএসডি ডলার। তো এখন আমরা এই তিন ধরনের যে কারেন্সি আছে, এখানে আমরা যে কারেন্সিতে প্রজেক্ট দিতে চাই সেটা সিলেক্ট করব। এটা শুধু সিম্বলটাই কাজ করে, এমন না যে আপনি যখন ডলার সিলেক্ট করে আপনি প্রজেক্টটা ক্রিয়েট করবেন, ধরেন আশি টাকা রেটেড একটা ক্রিয়েট করছেন, ইউএসডিতে আসার পর সেটা এক ডলার হয়ে যাবে, ব্যাপারটা এমন না। জাস্ট সিম্বলটা, সিম্বল মানে হচ্ছে ডলারের সাইন অথবা এই যে কারেন্সির সাইন, শুধু এইটুকুই হচ্ছে চেঞ্জ হবে, আর যে হিসাব নিকাশের যে ব্যাপারটা ওইটা কিন্তু চেঞ্জ হবে না। আচ্ছা, আমরা যেহেতু বাংলাদেশ থেকে সাইন ইন করতেছি তো এটা বিডিটি থাক, তার মানে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম আর বিডিটি রাখলাম। যদি আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারতাম, বাট করলাম না, থাক। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে sign in with Google. Okay, তো এটাতে ক্লিক করি। Okay, sign in with Google দেওয়ার পরে আমাদের একটা মেইল দিতে বলতেছে, আর এই মেইলটা হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে অথবা ইউটিউবে যে মেইল আছে সেখান থেকে দিতে পারবেন। আপনি চাইলে নতুন মেইলও এড করতে পারবেন। আর এটা হচ্ছে গুগল অথেন্টিকেশন সিস্টেম, আর এটা এক ক্লিকে লগ ইন করার সিস্টেম। এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ডের কোনো প্রয়োজন নাই, জাস্ট মেইলটা সিলেক্ট করে দিলেই হবে। তো আমরা কন্টিনিউ করি, আমরা মেইলটাতে ক্লিক করে দিই, একটা মেইল লগ ইন করা আছে, ক্লিক করে দিলাম। এটা কিছুক্ষণের মধ্যে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, এটাই হচ্ছে আমাদের হোম পেজ বা মেইন অ্যাক্টিভিটি। এখন আমরা প্রথম ইন্টারফেসে যেটা দেখতেছি, এখানে একটা লোগো আছে, এটা হচ্ছে আমাদের ফার্মট্রেকের লোগো, এখানে নাম আছে, এটা হচ্ছে আমাদের অ্যাপ নেম। এই পাশে একটা বাটন আছে, এটা হচ্ছে মোর বাটন। এইদিকে একটা বাটন আছে টিউটোরিয়ালস, এখান থেকে আপনি টিউটোরিয়ালস দেখতে পারবেন। এই যে ভিডিওটা বানাচ্ছি, হয়তো বা এই ভিডিওটা এখানে এড করে দিব বোঝার জন্য টিউটোরিয়াল হিসেবে। এখান থেকে হচ্ছে ক্রিয়েট প্রজেক্ট, এখান থেকে আপনি প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন, নতুন প্রজেক্ট এড করতে পারবেন। আর এটা হচ্ছে ভিউ প্রজেক্ট, এখান থেকে আপনি প্রজেক্টগুলো দেখতে পারবেন। তো প্রতিটি আমি একটা একটা করে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর নিচের দিকে একটা ডেমো ব্যানার লাগানো আছে, এটাতে আমরা আবার কাজ করব, ইউআই আরও ভালো করার চেষ্টা করব। তো ফাংশনালিটি নিয়ে আমরা কাজ করি। এখানে দেখেন ক্রিয়েট এ প্রজেক্ট, এখানে ক্লিক করলে দুই ধরনের প্রজেক্ট ক্রিয়েট করার অপশন আসবে, একটা হচ্ছে ফার্মিং প্রজেক্ট আর একটা হচ্ছে বিজনেস প্রজেক্ট। তো এই ফার্মিং বিজনেস দুই ধরনের প্রজেক্ট আমরা এড করতে পারি। যদি ফার্মিং সিলেক্ট করেন তাহলে এড প্রজেক্টে চলে যাবে ফার্মিংয়ের। এখান থেকে আপনি প্রজেক্ট নেম দিতে পারবেন, ক্যাটাগরি দিতে পারবেন, তারপর কবে প্রজেক্ট স্টার্ট করছেন সেটার ডেট, প্রজেক্ট ডিউরেশন, কবে শেষ হবে প্রজেক্টটা বা টাইমলাইন যেটা বলে, এখানে আপনার প্রজেক্টের বাজেট, এখানে গোল, জমি জমা যে ব্যাপারগুলো আছে, আরও বিভিন্ন যে ব্যাপারগুলো সবগুলো এখানে এড করে আপনি সেভ করলে এটা সেভ হয়ে যাবে। একইভাবে একইভাবে একদম সেম বিজনেসেও তাই, কিছু জিনিস চেঞ্জ আছে, যেমন প্রজেক্ট ক্যাটাগরি, এখানে দেখেন সবগুলাই হচ্ছে বিজনেস রিলেটেড ক্যাটাগরি, এটা ড্রপ ডাউনের সিস্টেম করা। আর যদি আপনি ফার্মিংয়ে যান তাহলে দেখবেন যে এখানে হচ্ছে ফার্মিং রিলেটেড ক্যাটাগরি, এজন্য দুইটা দুই রকম। ওকে, আচ্ছা আমরা কন্টিনিউ করি। আমরা ভিউ প্রজেক্টে যদি ক্লিক করি তাহলে দেখবো এখানে কোনো প্রজেক্ট নাই, কারণ এখন পর্যন্ত আমরা কোনো প্রজেক্ট অ্যাড করি নাই। আর এই ক্রিয়েট প্রজেক্ট থেকে যদি আপনি ক্লিক করেন তাহলেও কিন্তু ওই একই ইন্টারফেস আসবে, যেটা হচ্ছে অ্যাড প্রজেক্ট করার জন্য। তো এটা আমরা বাদ দিচ্ছি। তো এইখানে এটা হচ্ছে মোর বাটন, মোর বাটনটাই যদি আমরা ক্লিক করি তাহলে দেখবো যে চুজ অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে অ্যাপের ল্যাঙ্গুয়েজটা, ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে আমাদের ইংলিশ আছে, আমরা এটা চাইলে বাংলা করতে পারি। দেখেন বাংলা করলে ফুল অ্যাপটা হয়ে যাবে বাংলায়। ওকে, আর এটা আমি ইংলিশই রাখি। তারপর হচ্ছে মুদ্রা নির্বাচন বা কারেন্সি সিলেকশন, এটাতে যদি আমরা ক্লিক করি কোন কারেন্সিতে নিয়ে আসতে চাই সেটাতে দিলেই হবে, কারেন্সি সেটাতে চলে আসবে। তো আমরা এটা টাকাই রাখি আর ইংলিশেই থাক আপাতত। আর এখানে আমার একটা প্রোফাইল দেখাইতেছে, আর যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো প্রজেক্ট এড করি নাই, এই যে বাটনটা এটা হচ্ছে প্রজেক্ট বাটন। এখানে যদি ক্লিক করি দেখেন ক্রিয়েট এ নিউ প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট এড করার বাটন, একইভাবে সব জায়গায় এটা এড হয়ে আছে। ওকে, আমরা এবার একটা প্রজেক্ট বানাই, তারপরে দেখি একটা ডেমো প্রজেক্ট বানাই। প্রজেক্টের হচ্ছে ফার্মিং রিলেটেড, নাম দিলাম হচ্ছে, একটা নাম দিই আমরা, নাম দিলাম কবুতর ফার্ম, কবুতরের ফার্ম দিতে পারি আমরা, দিলাম। এটা কোন ক্যাটাগরি? এটা হচ্ছে লাইভস্টক ক্যাটাগরি। আর স্টার্ট আমি একটু পিছনের দিকে দিচ্ছি, অনেক কিছু দেখাইতে হবে, তো আমি এক তারিখটা সিলেক্ট করে দিচ্ছি, যদি আজকে হচ্ছে পাঁচ তারিখ। আর এটা এন্ডটা হচ্ছে এ অটোমেটিকলি তিন মাস পরে দেওয়া হয় আর কি, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন, আমি চাই না, তিন মাসই থাক আমার প্রজেক্ট, তিন মাসে দেখি কেমন গ্রো করে। আর আমি চাইলে কিন্তু এগুলো এডিটও করতে পারবো। তো এটার বাজেট দিতে হবে, ধরেন আমি বাজেট দিচ্ছি হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটার গোলটা হচ্ছে আমি এখান থেকে দুই হাজার টাকা প্রফিট করতে চাই। ওকে, দুই হাজার টাকা প্রফিট করতে চাই। এটার ল্যান্ড এরিয়া এগুলো যদি আপনি চান দিবেন, যদি না চান দিবেন না। ল্যান্ড টাইপ এখানে আমি জমা জমির ব্যাপারগুলো তেমন দিতেছি না, এগুলো আমি দিচ্ছি না। নিচের দিকে দেখেন যে এগুলো অনেকগুলো প্রয়োজন নাই, যেমন ধরেন এখানে সিড আর ভ্যারাইটি দেখাচ্ছে, তো এই সিডটা হচ্ছে বীজ, তো কবুতরের তো কোনো বীজ হয় না, তো চাইলে আমি জাতের নামটা উল্লেখ করে দিতে পারি, বাট আমি এগুলো দিচ্ছি না, ফাঁকাই রাখতেছি, যেগুলো দেওয়ার আমি দিয়ে দিছি। এখন সেভ প্রজেক্টে যদি ক্লিক করি এই প্রজেক্টটা আমার এড হয়ে যাবে। দেখেন এখানে এই যে ভিউ প্রজেক্ট, এবার কিন্তু আমি ভিউ ভিউ প্রজেক্টে আসছি, এই যে এটা নিচেরটা ভিউ প্রজেক্ট, এখান থেকে এই প্রজেক্ট আমি চাইলে এটাতে ফেভারিট করতে পারি। এখানে যে বাটনগুলো আছে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে লেখা আসবে যে আসলে কোনটা কি। এটা হচ্ছে আমার সেট your total budget, মানে এটা হচ্ছে আমার টোটাল বাজেটটা, এটা হচ্ছে আমার স্পেন্ড টোটাল খরচ, এটা হচ্ছে কত পার্সেন্ট খরচ করছি আমি সেটা, এন্ডেড এন্ডস কবে হবে এটা, তো বিভিন্ন জিনিস দেওয়া আছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আগে এটাকে ফেভারিট করি, এটা হচ্ছে ফেভারিট আইকন, এখানে ক্লিক করলে এটা হোম পেজে চলে আসবে, এখানে চলে আসছে নিচে। ওকে, তো আমি এটাতে যদি ক্লিক করি তাহলে প্রজেক্টের ভিউ অপশনে চলে যাবে। এখানে আমি প্রজেক্টে যা যা এড করছি সবই দেখা যেতেছে। তো এখানে একটা বাটন আছে, এই বাটন আপনি এডিট করতে পারেন অথবা প্রজেক্টটা ডিলিট করতে পারেন। আমরা এগুলো করতেছি না, এক্সপেন্সেসে যাচ্ছি আমরা। এখানে হচ্ছে মূল ব্যাপার, আসলে আমরা যখন প্রজেক্ট ক্রিয়েট করি এরপর অনেক খরচ করি আমরা আসলে এর এগেনস্টে, তো খরচগুলো আমরা এড করবো। আমার অন্য একটা অ্যাপ আছে এক্সপেন্স ট্র্যাকার, যে অ্যাপটা আছে ওইটা যারা ইউজ করছেন তারা এটা ফুল লজিকটা বুঝতে পারবেন, কারণ ওইটা দিয়ে একটা এক্সটেনশন সিস্টেম এখানে অ্যাড করে দেওয়া। তো আমি এটা ক্লিক করলে এভাবে চলে আসবে পপ আপ। তারপর টাইটেলটা দিতে হবে, টাইটেল কিসের জন্য খরচ করছি, আমি খাবার কিনেছি, খাবার কিনেছি। কত টাকার খাবার কিনেছি? সাপোজ দুইশো টাকার খাবার কিনেছি। এটা ছিল খাবার। তো এটা এইটা লাইফ সিডস বা ফার্টিলাইজার ইনপুট, এটা যদিও একটা ফার্মিং যেটা কৃষি কাজের জন্য ইউজ করা হইতেছে, বাট আমি এটাকে না দিয়ে নিচের দিকে যদি দিই ফিড খাওয়াইছি আমি, সেক্ষেত্রে হয়তো বা ভালো হয়। তো আমি ফিডই দিলাম। আপনি চাইলে অন্য ক্যাটাগরি দিতে পারেন, কোনো ব্যাপার না। কবে খাওয়াইছেন এটা তারিখটা, মানে কবে কিনছেন আর কি, এগুলা তারিখটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি দিচ্ছি চার তারিখে। ওকে, দেন সেভ এক্সপেন্সে ক্লিক করলাম, এক্সপেন্স এড হয়ে গেছে। আমি আরও কিছু ডেমো দিচ্ছি বোঝার জন্য, আমি আরও কিছু ডেমো দিচ্ছি, ক্যাটাগরি চেঞ্জ করে দিচ্ছি, তারিখটা দিচ্ছি, এক্সপেন্স করতেছি। আচ্ছা, এখান থেকে আমাদের কি প্রফিট হবে না? অবশ্যই প্রফিট হবে। এটা হচ্ছে রেভিনিউ। তো প্রফিট হলে আমরা এখানে এড করবো। ধরুন দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলে আমাদের কিছু টাকা ইনকাম আছে সেখান থেকে। তো আমরা যদি ওইটা লিখি যে কবুতরের কবুতরের ছা বিক্রি টু এক্স, দুইটা দুইটা আড়াইশো টাকা, এটা কোন ধরনের ইনকাম? এটা হচ্ছে সেল। কবে সাপোজ আজকে সেভ রেভিনিউ, এটা হচ্ছে আমার ইনকাম, এটা হচ্ছে আমার খরচ, আর এটা হচ্ছে আমার ইনকাম। টোটালটা আপনি দেখতে পারবেন, এই যে এখানে টোটাল দেওয়া আছে, এখানে টোটাল দেওয়া আছে। রিপোর্টে যখন আপনি যাবেন তখন দেখবেন যে মজার জিনিস আছে রিপোর্টে, সেটা হচ্ছে যে এখানে এই রিপোর্টগুলো সব আসবে, রিফ্রেশ হয় নাই। আমি একটু যদি ব্যাক করে ভিতরে ঢুকি তাহলে এটা রিফ্রেশ হবে। এই প্রজেক্টে আবার ঢুকতেছি, তাহলে এটা রিফ্রেশ হবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি টোটাল খরচ করছি কত, উপরে যদি একদম দেখেন যে টাইমলাইন প্রোগ্রেস, কবে শুরু করছেন প্রজেক্ট, কবে শেষ হবে। যেহেতু আমি শেষটাও পাঁচ নভেম্বর দিচ্ছি, তাই এটা একশো পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। আর এটা হচ্ছে এক্সপেন্স কত করছি আমি, এক্সপেন্সেস, রেভিনিউস, কত টাকা ইনকাম করছি, আর তারপর আমার নেট কী আছে, মানে প্রফিট হয়েছে না লস হয়েছে। এখনও মাইনাস দেড়শো টাকাতে আছে, আমি খরচ করছি চারশো টাকা, এখন পর্যন্ত ইনকাম করছি আড়াইশো টাকা, মানে দেড়শো টাকা এখনও লসে আছে আমার। চাইলে আপনি এগুলো ফিল্টার করতে পারেন, আপনি উইকলি রিপোর্ট দেখতে পারেন, মান্থলি রিপোর্ট দেখতে পারেন, কাস্টম রেঞ্জ দেখতে পারবেন, মানে দারুণ ফিচার এখানে। নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখবেন যে খরচটা আপনি দুইটা খরচ করছি আমি, ক্লিক করলে দেখাবে যে ওয়াটারের জন্য এত টাকা খরচ করছি, ওইটা ডেমো হিসেবে আমরা যেটা দিচ্ছিলাম আর কি, যে ফিডের জন্য আমরা দুশো টাকা খরচ করছি। এটা হচ্ছে এক্সপেন্সেস, আর এটা হচ্ছে রেভিনিউ। আপনি রেভিনিউয়ের জন্য লাইভ স্টক সেলস আড়াইশো টাকা, এটা গ্রাফ, এটা হচ্ছে পাই চার্ট, আর উপরেরটা হচ্ছে লাইন চার্ট। দুইটা চার্টের মাধ্যমে আপনি রিপোর্টটা দেখতে পারবেন। এইটা ছিল এই প্রজেক্টের ফুল ব্যাপার স্যাপার। আপনি এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন যখন আপনি এটার একদম বেঁকে চলে আসবেন, এখানে কিছু সারসংক্ষেপ আছে। যেমন ধরেন আমার এটার বাজেট ছিল দশ হাজার টাকা, আমি চারশো টাকা খরচ করছি এটার পিছনে, তো আমি টোটাল খরচ করছি এখানে চার পার্সেন্ট। ওকে, তো আর এটা যেহেতু আমরা এন্ড ডেটটা টুডে দিছিলাম, এটা যদি আমরা এডিট করি যে এন্ড ডেটটা যেটা, এই এন্ড ডেটটা আমরা একটু পিছিয়ে দিই তাহলে মজা হবে, পিছিয়ে দিলাম। ওকে, এখন সেভ করি, এডিট করলাম আর কি প্রজেক্টটা। তো আমি এখন যদি দেখি তাহলে দেখবো যে আমার এন্ড ডেটটা দেখাচ্ছে যে ছত্রিশ দিন বাকি আছে। ওকে, তো এটার রিপোর্টে গেলে এখন আরও সুন্দর দেখতে পারবো। টাইমলাইন প্রোগ্রেস হচ্ছে এগারো পার্সেন্ট, মানে আমার এটা টোটাল টার্গেট ছিল এই প্রজেক্টের যতদিন, তার থেকে এগারো পার্সেন্ট আমরা এগিয়ে গেছি, আর এগারো আরও প্রায় উননব্বই পার্সেন্ট আছে, তাহলে আমাদের এই প্রজেক্টের সময় শেষ হবে। আপনি চাইলে সময় বাড়াতে পারবেন, আমি মাত্রই বাড়াইলাম। তো এভাবে আসলে আমরা এই অ্যাপের মাধ্যমে প্রজেক্টগুলো নিয়ন্ত্রণ করতে পারি। এখানে আপনি যত এক্সপেন্স করতেছেন তত হিসাব রাখবেন, যত আপনার লাভ হচ্ছে সেটা হিসাব রাখবেন, তাহলে একটা পর্যায়ে এই বিজনেসে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা খুব সহজভাবে আপনি কিন্তু বুঝতে পারবেন। আশা করি অ্যাপটা আপনার খুব কাজে লাগবে। আর আমরা এটার আরও অনেক কিছু ফিচার এড করবো, অনেক কাজ বাকি আছে। আর এটা যেহেতু এখনও লঞ্চই করা হয়নি, জাস্ট প্রিভিউ হিসেবে আছে, তো আশা করি সবার ভালো লাগবে। আর এটা আমরা কিছুদিন পর টেস্টিংয়ের জন্য নিয়ে আসবো, ক্লোজ টেস্টিং। তো ওইখানে আপনারা কাজ করবেন, ওইখানে আপনারা প্রজেক্ট এড করে দেখবেন। আর এটা অলরেডি সার্ভারের সাথে কানেক্ট করা আছে, আপনি যদি এখনও এই অ্যাপটাতে এই প্রজেক্টগুলো এড করেন তাহলে এগুলো মুছে যাবে না, এগুলো এখনও কাজ করবে। ওকে, আশা করি আপনারা সবাই এই অ্যাপটি ইউজ করবেন।